আমার তো বাগান অনেক দিনের, কিন্তু মেনলি আপনি যে ভিডিও করতে গেছিলেন ওই 1.5 বছরই হবে আমার মেনলি সাজানো।
হ্যাঁ, ও 1.5 বছর, আমার 2 বছর জাস্ট।
তারপরে আমার বাগান তো সেই ছোটোবেলা থেকে ছিল, কিন্তু অতটা তখন অতটা ভাবিনি।
হ্যাঁ, আমরা সবুজকে ভালোবেসেছি, সবুজকে ভালোবেসে ফেলেছি বলেই কিন্তু এই চ্যানেলটা করা উদ্দেশ্য হচ্ছে আরও বাগানই তৈরি করা।
অবশ্যই
আমরা পৃথিবীতে মানুষকে সবুজমুখী করার জন্য পরিকল্পনা নিয়েছি। বাড়িতে বসে থাকলে তো হবে না, তো আমাদের কিভাবে গাছ তৈরি করতে হবে, কিভাবে আমাদেরকে আরও এগোতে হবে, কোন গাছ আমাদের উপকার করে, কোন গাছকে কিভাবে লাগাবো, কিভাবে মাটিতে, সব কিছুর পরিকল্পনা এই Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। দেখবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, পাশে থাকবে।
হ্যাঁ, ম্যাডামের চ্যানেলটা অবশ্যই আপনারা সাপোর্ট করবেন ম্যাডামকে। আমি ম্যাডামের ব্যক্তিগত একজন বড় ফ্যান বলতে পারেন। আমার অন্য চ্যানেল আমি আজ প্রায় যবে থেকে ওনার সঙ্গে পরিচয়টা হয়েছে প্রায় 2 বছর হতে চললো। 2 বছর থেকেই অলরেডি সমস্ত ভিডিও আমি দেখি, ভালো লাগে, অবশ্যই আপনারাও দেখবেন। তো আসুন এবার একে একে।
আমার চ্যানেলের নাম Hobby Of Sulekha R hobby of Sulekha blog. Okay,
ও আচ্ছা, দুটো দেখুন আপনারা, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, খেয়ে বলবে কেমন হয়েছে। অনেক কিছু খেতে টেতে দেওয়া হয়, অনেক যত্ন করা হয়।
হ্যাঁ, ছাড়ালে উঠে পড়বে। তো ড্রাগনের টেস্ট এর আগেও তো আপনাদের অনেক বাগানে গিয়ে মানে বলেছে
নমস্কার, সকলকে স্বাগত। আজকে তোমাদের দেখাতে চলেছি কতগুলো নতুন প্রজাতির ড্রাগন এসেছে। দেখো, আজকে এই ফলগুলো হারভেস্ট করলাম। দর্শক বন্ধু, নবমতম ড্রাগন তোলা হচ্ছে আজকে। আমার একজন ফ্যান এসেছিলেন।
বা কেটে আমাদের এটা হ্যাঁ বলুন এবার কি বলছিলেন আপনি?
আমার ইচ্ছা, মানে অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই ড্রাগন প্রজাতি আমার মানে আমার দর্শক কেউ এসে নিজে হাতে পারবে, পেরে কেটে খেয়ে বলবে কেমন হচ্ছে। তো অনেক পর এই আলো যে ভিডিওর পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে এসেছে, তো যাই হোক, ও কেটে খাচ্ছে, কেমন টেস্ট সেটা বলবে। তো পারো তুমি।
আচ্ছা ঠিক আছে, আপনি কাটুন।
আচ্ছা, কাটছি। বেশ পেকে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ না, এটা একদম পেকে গেছে, এ সোজা কাটলেও হয় মাথা।
একদম ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক রোজ, মোটামুটি কালারটা পুরো ভায়োলেট।
হ্যাঁ এটা দেখুন আপনারা, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, খেয়ে বলবে কেমন হয়েছে। অনেক কিছু খেতে টেতে দেওয়া হয়, অনেক যত্ন করা হয়।
এটা হ্যাঁ ছাড়ালে উঠে পড়বে।
তো ড্রাগনের টেস্ট এর আগেও তো আপনাদের অনেক বাগানে গিয়ে মানে বলেছি, তো টেস্টটা যেহেতু সম্পূর্ণ জৈবভাবেই করা হয় সেক্ষেত্রে ড্রাগনের টেস্ট তো একটু আলাদা হবেই। মানে জৈবিকভাবে যেহেতু বাগানটা করা, টেস্টটা খুবই সুন্দর। কিন্তু ম্যাডাম এটা যদি আর দু একদিন রেখে খাওয়া যায় এই টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে।
আর ভালো এটাই। ক্যামেরার ওপারে যারা আছে তাদেরকেও খেতে হবে। নাও, খেয়ে নাও হাতে করে, কে বলবে।
তো এই যে দেখুন,
স্বাদ পূরণ করলাম, ওদেরকে খাইয়ে ভীষণই ভালো লাগছে। আমার কিছু কিছু স্বপ্ন পূরণ হলো 2024 সালে। জানি না আগামী বছর বাঁচবো কি না, কিন্তু এই স্বপ্নটা পূর্ণ হলো, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদেরকেও আমন্ত্রণ রইল, তোমরা আসবে, এসে ড্রাগন পারবে। আর যার যা গাছ নেওয়ার যদি ইচ্ছা হয়, আমি প্রচুর গাছ দান করি, আমার এখানে প্রচুর গাছ আছে, এসে মুক্ত হস্তে আমি দান করব, এসে নিয়ে যাবে। ভালো থেকো সবাই। তো নবমতম প্রিভিয়াস 8-এ হয়েছে, 107-এ ছিল 107, 8-এ হয়েছিল 108। আর আজকে দেখি কটা হয়। তুলছে আমার ছেলে, যেহেতু ও খুবই ভালোবাসে, এইটাই একমাত্র ওর। আর নতুন একটা খবর দেবো দর্শক বন্ধু, 8 দিনও হয়নি তার মধ্যে ফুল চলে এসেছে। ওরাই হয়েছিল এই ফলটা, দেখো কি সুন্দর। 8 দিনও হয়নি এই এর মধ্যেই গুটি চলে এসেছে, কতটা আনন্দ। আর দর্শক বন্ধু, নবমতম ড্রাগন প্রজেক্টে ফল তোলা হচ্ছে, কটা হবে অবশ্যই জানাবো।
ভিতরে দেখাবেন।
আবারও গুটি চলে এসেছে। এই যে দেখো, পিঁপড়েতে খুব খাচ্ছে এদেরকে, একটু পিঁপড়ের গায়ে মিষ্টি রস আসে, এদেরকে কিভাবে তাড়াতে হবে, এদেরকে তাড়াতে গেলে জলের পাইপ থেকে বারবার করে ওদেরকে গাটা ধুয়ে দিতে হবে, যাতে মিষ্টি রসটা না থাকে। এটাই হচ্ছে ট্রিপস। আর রকমের উন্নত প্রজাতি আমি এনেছি দর্শক বন্ধু, সেই 11 রকমের প্রজাতি 8 দিনও হয়নি তাতেই ফুল চলে এসেছে। আশ্চর্য ঘটনা, এখন ফুল থাকবে কিনা বলতে পারছি না, কিন্তু চলে তো এসেছে, এটাই আনন্দ, আর কি বলবো।
খুব খুশি আমি, নতুন প্রজেক্টে নতুন নতুন প্রজাতি এসেছে। আর এগুলো আমি সকালবেলায় পলিনেশন করেছিলাম, তার জন্যই আমার মনে হয় ছোটো ছোটো ফল, জানি না কতটা বড় হবে, অনেক রকম ব্যাপার আছে। আবারও গুটি এসছে নতুন করে। কি অ্যাপ্লাই করেছিলাম সেটা তো তোমাদের বলবোই, দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এই দেখো জুনিয়র আমার পাইপ নিয়ে খেলছে জল দেওয়ার জন্য। মোটামুটি 12টা মতন নতুন গাছ আসলো। দর্শক বন্ধু, এইটা দেখো, মাত্র 7 মাস বয়সে ফল চলে এসেছে। আর নতুন এই দেখো সবে লাগিয়েছি, গুটি চলে এসেছে, গুটি গুটি, এই দেখো, দেখছো তো পিঁপড়ে খাওয়া শুরু করেছে। আর এই যে 7 মাস প্রজেক্টে এতে গুটি এসেছে, দেখাবো। এখানে দেখো, এখানেও একটা দেখো গুটি চলে এসেছে, দেখেছো? এখনো 8 দিন হয়নি এদের বয়স, এর মধ্যে গুটি চলে এসেছে। তোলা হলো নবমতম ড্রাগন হারভেস্ট, মোট হলো 125টা। এ দেখো কেমন হয়েছে, আজকেই তোলা হলো। আবার কি স্প্রে করে আবারও গুটি আনিয়েছি সেটা তো বলবো, চলো সাথে থাকো।
1 লিটার জলে 2 গ্রাম 0050 স্প্রে করে দেবে, তাহলে আবারও গুটি চলে আসবে।
আবারও গুটি চলে এসেছে দর্শক বন্ধু, প্রচণ্ড পিঁপড়ে খাচ্ছে। এগুলোকে পিঁপড়ে হাত থেকে বাঁচতে গেলে কি উপায়, তাই তো? পিঁপড়ের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে মোটামুটি দেখো, দেখতে পাচ্ছ তো কোথায় কোথায় হয়েছে, প্রচুর পরিমাণে আমাদেরকে জল স্প্রে করতে হবে, এইটা একটাই ঔষধ। আর কি দিয়েছিলাম, মাছ ধোয়ার জল দিয়েছিলাম। এবার দর্শক বন্ধু, এবার মাছ ধোয়ার জল দিয়ে ফুল আনলাম। অনেক দিন ফুল আসেনি প্রায়, তোমরা তো দেখতেই পাচ্ছ, আপডেট আমি দিচ্ছি। মোটামুটি আসেনি প্রায় 5-6 দিন। হঠাৎ দেখছি এই গাছটাতে সব কাণ্ডে কাণ্ডে এসেছে, তো আমার তো অবাক লাগলো, কি ব্যাপার, দেখি তো ভাবি তো কি দিয়েছিলাম। তো হঠাৎই এই দেখো মাছ ধোয়া জল দেওয়াতে দেখছি হয়ে গেছে। খুব খুশি আমি। প্যাংলা প্যাংলা, এই যে এই গাছটা, এই ডালটা দেখো কি প্যাংলা, সে প্যাংলাতেও চলে এসেছে, কি প্যাংলা। যাই হোক, খুব খুশি। আর নতুন নতুন প্রজাতি এসেছে, কি প্রজাতি এসেছে সেই প্রজাতিগুলোর নাম বলবো, অতটা এখনও আমি জানি না। American ball, American queen, Vietnam, white, yellow, Israel, Moroccan, তারপরে সিয়ারাম, রেড, জাম্বো রেড অনেকগুলো এসেছে। অবশ্যই আরও ভালো করে জেনে তোমাদেরকে বলবো দর্শক বন্ধু। অন্যান্য গাছে এবার গুটি আসেনি, আমার খুব চিন্তা হচ্ছে কি ব্যাপার আসলো না কেন, আবার দেব। তাহলে নবমতম ফল তোলার মধ্যেই একটা টিপস দিচ্ছি।
এবারও আমি অনেকগুলো প্রজাতি নিয়ে এসেছি নতুন, মোট ১১ রকমের প্রজাতি হলো। তোমাদের তো বললাম প্রজাতিগুলোর নাম, তাও আমি সঠিক জানি না যিনি আমাকে দিয়েছেন। আমি এগুলোকে কিনেই নিয়ে এসেছি, কাণ্ড ডাইরেক্ট কেটেই আমাকে দিয়েছেন। তো কাণ্ড ডাইরেক্ট কেটে দিয়েছেন, শিকড় না বেরিয়ে আমি জাস্ট রোপণ করে দিয়েছিলাম দর্শক বন্ধু সাধারণ মাটিতে। তো ৮ দিনের মাথাতেই দেখছি গুটি চলে এসেছে। সে গুটি থাকবে কিনা জানি না। তো যাই হোক, একটা কথা বলবো, চারা কিনতে গেলে অবশ্যই উন্নত জায়গায় চারা কিনবে, যে চারা থেকে তুমি কোনোদিনও ঠকবে না। আজকের একান্তই নবমতম ফল হারভেস্ট, ৮ দিনের মাথায় ফুল আসা, এছাড়া হঠাৎ করেই মাছের জল দিয়ে ফুল আসা, পিঁপড়ে তাড়ানো টিপস, এইসব নিয়েই আজকের ভিডিও ছিল। আবারও একটা গাছে গুটি এসেছে, তাতে আমি শান্ত হব না, আমার প্রতিটা গাছে গুটি চাই, তার জন্য আমি এর প্রচেষ্টা চালিয়ে যাব। দর্শক বন্ধু, এটাই দেখতে পাচ্ছ যে মাত্র ৭ মাস বয়সে ফুল এসেছে, ফলও হয়েছে। চেষ্টা চালাতে হবে, খাবার ঠিক মতন দিতে হবে, পরিচর্যা করতে হবে। এই যে বৃষ্টি ওয়েদার হলো, কোনো জায়গায় যদি পচে যায় তাহলে একটু ব্রাইটক্স আর প্ল্যান্টোমাইসিন ১ লিটার জলে ১ গ্রাম দিয়ে গুলে স্প্রে করে দেবে, তাহলে দেখবে ঠিক থাকবে। আর ফুল আনার জন্য তো টিপস বলে দিলাম। সব রকম পরিচর্যা আপডেট থাকছেই হবি অফ সুলেখায়। যারা নিত্য দেখছো তারা উপকৃত হবেই, আমি এটা তোমাদের বলবো, কারণ আমি হচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও এইভাবে এগিয়ে চলো, দেখবে তোমাদের সাফল্য আসবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে আমাদের শীতের প্রস্তুতি চলবে। আমি একটা ভিডিও দিয়েছি বাগান বিলাসের, খুব সুন্দর পরিচর্যা ১ মাসের। আগামী নভেম্বরে থেকে যদি ফুল নিতে চাও তো ওইভাবে পরিচর্যা করো, নিশ্চয়ই তোমাদের ফুল আসবে। আর ড্রাগনের যদি কোনো সংশয় থাকে প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা। আমি বারবার বলছি, চারা নিতে গেলে সঠিক জায়গায় চারা নেবে, তাহলে খুব তাড়াতাড়ি ফুল পাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আর নতুন বন্ধু আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন তথ্য পেতে গেলে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে তথ্যটা পৌঁছে যায়। আজকে আসি, টাটা।